হ্যাঁ, নিয়ে গেছে মিষ্টি। এই কথা যদি কইতে পারি আমার বাপের উপরে মনে করেন একা।
তুই ঘরে রয়েছে কি লিগা? তুই অ্যাটাক কর, মাইরের বদলে মাইর। ওই সুমন না, লাঠি আছে?
জি ভাই আছে।
এই জাপের লাঠিটা দে ওরে। হ্যাঁ, মাইর আবার ফেরত দিয়ে যাবি। হ্যাঁ যা, দৌড় দে, দৌড় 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 দৌড়।
তারপর ভাই দাদা যদি না থাকতো তাহলে তো মনে করেন আমার চারটি পেটি গোল।
হ্যাঁ আসলে চিন্তার বিষয়। হুম, বোরখা বিন্দা ঠেক দেয়। নিমাই সাহসের কাম করছো। তুই একটু রোমান্টিক কিসিমের মানুষ, চেঞ্জ হওয়া দরকার। দোকানের ভিতরে বসে থাকো, বাইরে যাইতে হইবো, ফাইট ফাইট শিখতে হইবো। দোকানটা টিভি লাগা,
টিভি লাগাম কে ভাই? এটা লাগে সম্পর্ক কি?
ফাইটের সিনেমা দেখবি। হ্যাঁ তাহলে মেজাজটা ওইরকম হইব। ফাইটের সিনেমা দেখতে দেখতে মেজাজটাও ফাইট। আর এই লাইফ ফাইটিং চলতেছে তো। হ্যাঁ, সরম কাকায় সরম বরম ফালায় কই দৌড় দিল।
হ্যাঁ, ঘটনা কি?
আপনি এরকম কাম করছেন সুরজ ভাই,
কি করছি আমি? তার আগে কত বাপ এমনি দৌড় হইল কিল্লিগা?
জানেন না বুঝি কে লেগা? আপনি আমারে কইলেন রেডি থাইকো, আমরা তো মিষ্টি নিয়ে আপনার বাড়িতে গেলাম গা, যাই দেখি ওমা আমি না আর অনেকে মিষ্টি নিয়ে হাজির। নাই নাই লেকচারি এক মিষ্টি কেনার মরদ আছে, এরা ওদের মিষ্টি নিয়ে হাজির। যার বাপের কোনো মরদই নাই দুই পয়সা বাইর করা, হ্যাঁ নিয়ে গেছে মিষ্টি। এই কথা যদি কইতে পারি আমার বাপের উপরে মনে করেন একা।
তুই ঘরে রয়েছে কি লিগা? তুই অ্যাটাক কর, মাইরের বদলে মাইর। ওই সুমন না, লাঠি আছে?
জি ভাই আছে।
এই জাপের লাঠিটা দে ওরে। হ্যাঁ, মাইর আবার ফেরত দিয়ে যাবি। হ্যাঁ যা, দৌড় দে, দৌড় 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 দে। হ্যাঁ
সুরজ ভাই,
হ্যাঁ,
আপনি বহুত তাল্লি বাল্লি করছেন, আর কইরেন না। এবার আমার যা কইবেন সরাসরি কইবেন। আপনি আমারে মেসেজ দিছেন না? আপনি আমারে মেসেজ দিয়ে কি কইছেন? নাই নাই তুমি রেডি থাকো কইছেন না?
আমি মেসেজ দিছি কবে?
কবে মানে? কালকে রাইতে।
কালকে রাতে আমি তোরে মেসেজ দিছি কই? আমার তো মনে পড়তাছে না। না এমন হইতে পারে যে তোরা ওই যে লাবণ্যরে তোরা অপমান করছস না, অ্যাটাক করছস না, ওই জিদে হয়তো আমি লিখছি যে রেডি থাইস তোকে গারামু, এই অর্থে বুঝছস আর একটা।
আপনি না, আপনি আসলে একখান
আমি আসলে যা খুশি তা হই, ওটা লিয়ে চিন্তা করিস না। কারিনা লাঠি লিয়ে গেছে তোর বাপের পিটানোর লেগা, দৌড় দে দৌড় দে জলদি। লাঠি আছে আর একটা?
না ভাই আর তো নাই।
আর লাঠি নাই, কিছু করার নাই।
লাঠি লাগবে না, আমি দেখতাছি।
হ্যাঁ যা।
এ রাম, কি সাংঘাতিক ব্যাপার!
সাংঘাতিক এই বাদশার জিন, এই যে মেসেজ মেসেজ চালাচালি হইতাছে, এটা বাদশার জিন চালাচালি করতেছে।
কোন কি ভাই?
হ্যাঁ কি বাজারের মধ্যে ফালাইছে, বাইর যাই গিয়ে দেখি ঘটনা কি।
ভাই বৃষ্টি পড়তেছে তো ভাই।
আরে পড়ুক।
এলাকায় কি শুরু হয়েছে এটা কত সুমনদা?
আরে ভাই।
হ্যাঁ।